দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা শিবনগর গ্রামে একটি প্রান্তিক গাড়ল খামারে। আজকে জানবো এই গাড়লগুলো কিভাবে লালন পালন হচ্ছে, কারা গাড়ল পালন করতে পারবে, কারা পারবে না, গাড়ল পালন লস না লাভ, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে।
আমার নাম সালাম, বাসা চুয়াডাঙ্গা জেলা, গ্রাম শিবনগর।
আচ্ছা ভাইজান, হুম হুম
আমার পালে একবার ভাইরাস লাগলো, শরীফুলকে ডাকলাম যে ভাই এরাম এরাম ব্যাপার, ভেড়া পেট ফাঁপছে আর এরাম পাতলা পায়খানা করছে আর জ্বর আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আসলো, এসে বলছে ভাই আমি চিকিৎসা করতে পারবো না। কেন? বলছে আমি চিকিৎসা করতে পারবো না, এ ভেড়াটা বাঁচবে না, আর এসব প্রিপেয়ার হয়ে গেছে, আর প্রিপেয়ার করেও আর কাজ হবে না।
হুম হুম
হ্যাঁ কেন?
হুম
হ্যাঁ তাহলে তুমি এখানে বসো, আমি তোমার সামনে চিকিৎসা দিতে থাকি।
হুম
দিয়ে এবার আমি যেই বড়ি দিতে না গেলাম, বলছে ভেড়া একটা বাঁচবে না, সব মরে যাবে।
হুম
বললাম আচ্ছা ঠিক আছে, মরে যায়, কালকে ভ্যান বোঝাই করে ওই বাসড়ায় ফেল যাইব। দিয়ে তুমি কালকে এসে ফের বাসড়ায় একটা মুসি নিয়ে আসবা, নিয়ে এসে চামড়া পাট করে তুমি ই করে খোঁজ নিয়ে বেঁচে যাইও।
হুম আচ্ছা।
তা বলছি আচ্ছা তাহলে তুমি চিকিৎসা করো। এবার বড়ি যেই দিতে নিয়ে গেলাম ভাই, আমার খাওয়ানো দেখে বলছে ভেড়া তো বাঁচবেই না, নেবানিট।
হুম হুম কোন বড়ি দিচ্ছিলেন? আচ্ছা।
এখন ভেড়া চাষ করতে হলে মনে করেন যে বলছে ভাইরাস হয়েছে, ইয়ে হয়েছে, তা হয়েছে, ওসব কিছু নাই, কৃমির জন্যে লিভার ফাংশন যখন নষ্ট করে যায়, এবার কৃমি তো মনে করেন যে লিভারটা ড্যামেজ করে দিল।
হুম হুম
এবার দিয়ে এবার ওই ভেড়া তখন এবার ওই দেখলেন যে হয়তো কেউ জ্বর আসে, ওই মেকারটা কমে যাইছে।
হুম হুম হুম
এবার ওই কৃমির চিকিৎসাটা যেই দেবো, দেওয়ার পর এবার ওই লিভার টনিক খাওয়াইতে হবে একটানে 7 দিন,
দিন কয়বার,
দিন একবার।
কতটুকু কি পরিমাণ দিতে হয়?
ওটা দিতে হবে এক মুটকি করে,
এক মুঠি করে। বড়গুলোকে আর ছোটগুলোকে কি একই দেন?
না ছোটোগুলোকে সহ্য করতে পারবে না, ওই মানে ওজন ই করে মনে করেন যে এটা এই আমাদের একটা দিয়ে একটা যা
হুম, ওইটা মাপ হয়ে গেছে।
মাপ হয়ে গেছে যে এটাকে এইভাবে দিতে হবে। যেমন বাচ্চা গোনাকে বড়ি দিই 4 ভাগে, আর যেখানে তার নিম্ন ছোট সেখানে দেখা যাচ্ছে হয়তো 8 ভাগে দিই, এইভাবে মানে এটা
আচ্ছা। হুম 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 আর বড়গুলোকে, এরকম বড়গুলোকে?
বড়ি বড় গোনাকে বড়ি মনে করেন যে 3 ভাগে পড়ি, একটা বড়ি 4 ভাগের মধ্যে 3 ভাগ দিই, 1 ভাগ দিই
হুম, তিন। আচ্ছা। আর ওই যে লিভার টনিক ঔষধটা খান, তরল ঔষধ, ওইটা সবাইকে এক মুঠি করে দিতে?
তো তরল। হ্যাঁ একটানে 7 দিন দিতে হবে। যদি মনে করেন যে আজকে দিলাম না আবার কাল দেবো, তাহলে আবার সেই 7 দিন পর দিতে হবে, আবার সেই একটানে মানে তারপরের দিন থেকে আবার 7 দিন দিতে হবে,
হ্যাঁ, মানে একটানা 7 দিন না দিলে কাজ করবে না।
কাজ করবেন ওষুধে।
দিয়ে তারপরে আপনি যখন ডাক্তারের সামনে ঔষধ খাইয়ে দিলেন, তারপরে কি হলো?
তারপরে আর কোনো সমস্যা নেই ভাই, ভেড়া সব ওই মানে ভেতরে যা গেল ছাড়া মনে করেন একদম পাতলা পায়খানা করতে নিয়ে গেলে তো একেবারে মানে ভেতরে যা কিছু আছে আমাশা মামাশা কিড়মি মিড়ি যা আছে এবার সব বেরোতে থাকে, সব নেমে গেল, পেট পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সব নেমে গেল।
ওই বড়ি দেওয়ার পর মনে করেন ভেড়া দুদিন তিন দিন খাবে না, আমার না খাইলেও জিনিস মরবে না।
হুম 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 হুম
যে এরম ভেড়া কুতাইছি, পেটের যখন গেল্লত বেরোবে তখন একটা তো ইয়ে হবে।
একটু তো সমস্যা হবে।
হ্যাঁ, এবার মনে কর পেট টানছি, কেউ কেউ কোথাইছি, এবার শুই থাকলো। এবার ভেড়া কী করবো, যদি এরম তাঁতের সময় হয় তাহলে আবার সমস্যা। তাঁতের সময় হলে ওষুধ খাইটাই এরম পানির ধারে থাকতে হবে, দেখা যাচ্ছে একটু সমস্যা হয়েছে, ফের পানিতে নেমে দিলাম, আবার সাথে এসে আবার ছামাই থলাম।
হুম হুম আচ্ছা ভাই, এদের চিকিৎসা সেবাটা কি আপনি নিজে করেন এখন?
নিজে করি ভাই। শরীফুলকে একবার ডাকলাম, তো শরীফুল বলছে ভাই আমরা এই দুটো একটা ভেড়া চিকিৎসা করতে আইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনলাম কেন, আমার যখন একটা খামার, আমাকে তো একটারই হোক আর পাঁচটারই হোক আমাকে তো ডাকতে হবে।
হুম, অবশ্যই।
তো বলছি না ভাই আমাদের পেটের ভাত হবে না। আনলাম কীভাবে, তাহলে তুমি ডাক্তার শিখলি কেন?
হুম হুম হুম।
তো বলছি ডাক্তার শিখেছি এই তোমাদের মতো লোকের জন্য নাই, আমরা যেটা বলবি সেটা শুনতে হবে।
ও আচ্ছা।
এই যে মধ্যে একটা প্রশিক্ষণে গেলাম কাবাইডাঙ্গায়, ডাক করিল, এই ইব্রাহিম ডেকে গেল, মেলা জনায় গেলাম, সেখানে ও শরীফুলও গেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তা বলছি ভাই ভালো আছো? আমি বলছি হ্যাঁ ভালো ভাই। দিয়ে বলছি কেমন আছো? আমি বলছি ভালো। বলছি ভেড়া কেমন আছে? আমি বলছি ভালো।
হ্যাঁ
তা আমি বলছি ভেড়ার একটা ব্যাপার হয়েছে। তা বলছি কী ব্যাপার? দাম বলছি কিড়মির নিভানিট বড়ি মনে করেন একটা বড়ি এতটুকু হয়, কেটে এতটুকু থই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার সেখানে আমাদের প্রশিক্ষণে বলছে যে এরম ডবল দিতে হবে, আস্তে আস্তে বাড়াইতে হবে।
হুম
আলাম বাড়াইতে বাড়াইতে এই পর্যন্ত এসে আবার 2 মাস পর আমরা পার করে নিই, যদি 3 মাস হয়ে যায় তাহলে সমস্যা, 2 মাস যাহা হয়ে যাবে আর ফের কৃমির বড়ি দিতে হয়।
হুম।
এবার বাড়াইতে বাড়াইতে এই 2 মাসের মধ্যে যদি 4বার বড়ি দিতে হয় তাহলে আর ভেড়া কোথায় থাকবে? আর নিভানিট বড়ি তো এমনি করা, আর নিভানিট বড়ি যদি ব্যবহার না করা যায় তাহলে ভেড়া টিকন যাবে না।
আচ্ছা আচ্ছা।
তুমি যদি বলো যে ফ্যাসিলিট করবো কি আমি অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করব, তাহলে ভেড়া চাষ করা যাবে না।
ওই হুম হুম। লিভানিটটাই সবচেয়ে ভালো,
সব ছাড়াই নিভানিটটা ভালো। তো নিভানিট আর সেই আগেকার মতন কাজ করছে না, ভেজাল করে ফেলেছে, এখন সেই গুণ আর নেই।
ভেজাল করে ফেলেছে। আচ্ছা, আর পিপিআর করছেন বছরে কয়বার?
পিপিআর একবারই দিই ভাই।
একবার।
হ্যাঁ,
আর ভার্মিক চিকিৎসা?
ভার্মিক চিকিৎসাও খুব একটা করি না, আমি নিজে করি তো খুব একটা করিনি।
হ্যাঁ
ওই দেখা যায় যে হয়তো যেটা একটা একটু সমস্যা মনে হয়েছে এটা ভার্মিক্স করতে হবে সেইটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আর নাইট্রোনিক্সটাও ওই দেখা যায় যে হয়তো দুবার দিই, বর্ষার সময় একটু কৃমির চাপ বেশি হয়, শীতের সময় আর বর্ষার সময়, ওই সময় তো ওইগুলো একটু আমরা নিজেরা করি তো, যখন যেটা লাগে এটা আমরা একটা মানে ডাক্তারদের ছাড়াও আমাদের একটা ইয়ে বেশি হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, ডাক্তারদের থেকে আপনারা ভালো ডাক্তার, কারণ আপনারা সারাদিন এদের সাথে থাকেন।
হ্যাঁ
আপনারা তো সারাদিন মাঠে মাঠে চড়িয়ে এদের খাবারের চাহিদাটা মেটাচ্ছেন, খাবার কিনে খাওয়াতে হয় না।
হ্যাঁ, না আমরা কিনে খাওয়াইনি।
তাহলে গাড়ল পালন কি আপনাদের কাছে খুবই সহজ এবং লাভজনক?
হ্যাঁ, খুবই সহজ আর খুবই লাভজনক। যদি এটা মনে করেন চাকরিওয়ালা হয়, তাও যদি সেরকম বেশি মতো ভেড়া থাকে তা চাকরিওয়ালা এই ভেড়া চাষের সাথে পারবে না, ভেড়া চাষ বেশি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই? ও আচ্ছা,
মনে করেন যদি 20টা ধাড়ি থাকে তাহলে বছরে দুবার বাচ্চা দেবে।
হুম,
আচ্ছা, দুবার যদি বাচ্চা দেয় নিম্ন মনে করেন 6,000 করে বাচ্চা বেচবো, উপরে যা বেচলাম বেচলাম মনে করেন 6,000 করে বাচ্চা বেচবো, তাও বছরে যদি দুবার বাচ্চা দেয়
কয়টা করে দেবে?
ওই একটা করে ধরেন
তাহলে 40টা।
40টা,
তাহলে 40টা বাচ্চা যদি আমি কত করে বিক্রি করব?
6,000
6,000। তাহলে 2,40,000 ইনকাম হবেই।
বছরে 20টা।
মাত্র 20টা গাড়ল থেকেই বছরে 2,40,000 টাকা ইনকাম।
হ্যাঁ, একটা করে বাচ্চা তো মিস নেই।
যদি দুইটা হয় তাহলে আর একটু বেশি লাভ হয়ে যাবে।
আর সেটা আছে আলাদা খরচ আছে,
আর এদের চিকিৎসা কিছু খরচ বাদ যাবে।
খরচ মনে করেন হ্যাঁ খরচ তো বাদ যাবে, তারপরেও এর মধ্যে যে দেড় হ্যাঁ 2 লাখে ধরলেন, তাইলে ওই চাকরি তো ওই সাথে জমবে না যদি বেশি মতো থাকে।
তাও আমি সব বাদ দিয়ে 2 লাখই ধরলাম, তাও অনেক লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এগুলো কেমন দাম হবে?
এগুলো 7,000 8,000 করে যাবে, 7.5 7। বড়টা আমি বললাম 40,000 হয় ছেড়ে দেবো তো, হ্যাঁ বড়টা।
এই পাঠাটা,
আর ওইটা 30 চাইলাম, তা 35 বললাম, 30 হলে দিয়ে দেবো, এরম একটা ইয়ে।
হ্যাঁ, এটা 40,000 দাম।
হ্যাঁ,
বয়স কত?
বয়স বছর তিনেক হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর একটা পাঠাও আছে না?
আর পাঁঠা 3টে আছে ভাই,
তিনটি?
তিনটে, একটা নেড়া আছে আর এই দুটো শিঙাল আছে।
হ্যাঁ হ্যাঁ। এই এদের খাবারের চাহিদা কিভাবে মেটাচ্ছেন?
খাবারের চাহিদা সব ছাড়া মাঠে গেলে পরে ভাই আমার খুব ভুট খায়। আমি আগান বাগানে একটু কম চড়াই, আমি 12 মাস মাঠে চড়াই।
আচ্ছা,
আমার ভেড়া মাঠে না গেলে আমার ভেড়া যদি বাগানে খাওয়া দাওয়া যদি মরে যায় তাও আমার ভেড়া পেট উঠবে না।
তাই?
দরকার সারাদিন শুয়ে থাকবে, তাও এই বাগানে নিয়ে এসে আমার ভেড়া খাবে না।
বাড়ির থেকে কখন বের হন?
বাড়ির থেকে যদি মনে করেন এখন খরানির সময়, এখন যদি ওই 3টের পরে বেরোই তাও নাগাদ সন্ধ্যের মধ্যে আমার ভেড়া খেয়ে পেট দম করে ফেলে, মাগরিবের আগে বাড়ি চলে আসবে, বেশি নামাজ পড়বো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এইভাবে সারাদিন চড়িয়ে এদের খাবারের চাহিদাটা মেটাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়লগুলো কাদের কাছে কোথায় বেচা কেনা করেন?
ভাই, বিভিন্ন জায়গায় বেচা কেনা করি।
যেসব গাড়লগুলো সুস্থ সবল সেই গাড়লগুলো কি ব্যাপারীদের কাছে বেচা কেনা করেন?
হ্যাঁ,
আচ্ছা, ওই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়?
6,000 7,000 8,000, আর যখন খুব ভালো সেখানে হয়তো দেখা যায় যে 10,000।
10,000। যে বাচ্চাগুলো বেচা কেনা করেন সেরকম রেডি বাচ্চা কি আছে আপনার খামারে?
ব্যাপারীরা তো হ্যাঁ আছে ভাই।
একটা দেখান।
এগুলো সব রেডি।
হ্যাঁ, এগুলো এডি বাচ্চা।
এগুলো কি বেচা কিনা হবে?
হ্যাঁ, বেচা কেনা হবে
এগুলো কেমন দাম আসে?
ভাই। ওরম বাচ্চা নিলে একটু বেশি হয়।
কেমন?
ওরম বাচ্চাগুলো মনে করেন 11,000 করে পড়বে।
11,000।
হ্যাঁ, 11,000 12,000।
এগুলো তো অরিজিনাল জাতের।
হ্যাঁ, অরিজিনাল জাত।
হ্যাঁ, এখানে তো বেশ কয়টা রেডি আছে, 1 2 3 4টা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওটা মা।
আর ওইটা মা। আচ্ছা, ওই মাগুলো কিনতে কেমন খরচ হয়? ওই বড় মাগুলো
ওরম নিলে দেখা যাচ্ছে ব্যাপারে তো দিলে বলবে 16,000 17,000 দেবো। আর এরম, হ্যাঁ, আর এরম ধাড়িগুলো এসে মানে আমার পারে এরম ভালো কটা ধাড়ি আছে, এই ধাড়ি কটা বলবি ব্যাপারে তো বলবি যে 35,000 করে দেবো।
ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ,
আমি হ্যাঁ 40 করে দিতে হবে।
আচ্ছা,
ব্যাপারে তো বলবি না 40 করে আমার বেচা কেনা, তাহলে আমার তো পেট আছে।
হুম হুম, ওইগুলো অরিজিনাল জাতের। ওরা বাচ্চা দেয় কয়টা?
অরিজিনাল দা ভাই। এ ধাড়ির এবার বাচ্চা দুটো হয়ে যায়, এই মোটা ধাড়িটার।
দুটো।
হ্যাঁ,
আচ্ছা,
আর ওই পরের ধাড়িটার একটা হয়ে যায়।
এটা
হ্যাঁ, এই বাচ্চাটা ওই ধাড়ির একটা, এটা ছেলে বাচ্চা।
একটা বাচ্চার লেজও তো অনেক ভালো।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ ভাইজান। আমরা প্রথমে জানতে চাই আপনার এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল?
তাও 11-12 বছর হয়ে যাচ্ছে।
11-12 বছর, অনেক অভিজ্ঞতা।
11, অনেক অভিজ্ঞতা।
তো ভাইজান, এই গাড়ল খামার 11-12 বছর আগে কিভাবে শুরু হলো আপনি যদি একটু আমাদেরকে বলতেন।
প্রথম আমি ভ্যান চালাতাম ভাই, দিয়ে ভ্যান চালাইতে চালাইতে একটু পায়ে সমস্যা হলো, তো খুব চিকিৎসা করে কাজ হলো না।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে আমাকে একজন বলছে যেরকম ভেড়া চড়াতে পারবে? আমি বললাম, হ্যাঁ পারবো। তো আমি বলছি ভেড়া নিয়ে আজ পুঁজি নেই আমার, এই মুহূর্তে যদি একটা ভেড়া নিয়ে যাই তাই তো এক একটা ভেড়ায় অনেক, তখনকার বাজারেই মনে করো 8,000 10,000 20,000 টাকার ভেড়াও নিয়েছে।
আচ্ছা,
তো সেইভাবে নিতে গেলে পুঁজির দরকার, খায় তো ভ্যান চলে, দুটো ছাগল ছালো গোড়া কথা বিদেশি ছাগল, ভ্যান চালাতাম, ছাগল ছালো, ছাগল আর ওই ভেড়া দুটো ভুট্টু বেশি নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
একজনের হাতে নিতে গেলাম, ও সে বললো 12,000 আর আমি বললাম 11,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে সে বললো আর বিক্রি নেই। ওই আমাদের গ্রামেরই লোক, সেই পুরাতন মুরব্বী শামসুর, যে সে দুটো বাচ্চা এরকম বা জালি বাচ্চা, সে 12,000 বললাম, আমি 11,000 বললাম, বললো দেওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আমি চলে গেলাম বাড়াদি, বাড়াদি গিয়ে ওই বাজারে গিয়ে দুটো ধাড়ি নিয়ে এলাম।
আচ্ছা।
ওই দুটোর থেকে ওই আস্তে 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 এখন এই যে মেলা হয়ে গেছে ভাই, আর এতে থেকে অনেক লাভবান হয়ে গেছে আমি।
এখন আপনার খামারে কতগুলো আছে?
এখন 46টা আছে, 46টা 47টা আছে।
46টা, 46-47 পিস।